এই বান্দার আমলনামায় চাপিয়ে দেওয়া হবে, এই বান্দা জাহান্নামে চলে যাবে। মানে শুধু বান্দার সাথে জড়িত হকের কারণে কিয়ামতের মাঠে এত নেকি নিয়েও জান্নাতে যাওয়া সম্ভব হলো না। তাহলে এটা কত ভয়ঙ্কর বোঝা যাচ্ছে কি? আল্লাহর সাথে জড়িত যদি আকাশ জমিন পরিমাণও অপরাধ থাকে, আল্লাহ পাক এক মুহূর্তে তা মাফ করতে পারেন। পারে না? একজন ব্যক্তি ধরেন যে ধরেন একজন ব্যক্তি ঠিক মতো নামাজ কালাম পড়ে নাই, হ্যাঁ ঠিক মতো দিনের জ্ঞান অর্জন করে নাই, ইবাদত ঠিক মতো করে নাই, দিনের বুঝ ছিল না, একটা পর্যায় পর্যন্ত ছিল না, দিনের বুঝ আসছে, সে খাস তওবা করছে, খাস তওবা করে আল্লাহ পাককে বলছে, আল্লাহ আমার বিগত জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও, আমি সারা জীবন তোমার হুকুম আহকাম মেনে চলবো। আল্লাহ পাক মাফ করতে পারেন না? পারেন না? একটা সেজদাতেও মাফ করতে পারেন কি পারেন না? এক মিনিটের দোয়াতে মাফ করতে পারেন কি পারেন না? এক ফোঁটা চোখের পানিতে মাফ করতে পারেন কি পারেন না? কিন্তু ওই যে দশটা বান্দা, ওই বিশটা বান্দা, ওই পঞ্চাশটা একশোটা বান্দা যে আপনি হক নষ্ট করেছেন, ওগুলো কিভাবে মাফ হবে? যতক্ষণ না সেই বান্দার আপনাকে মাফ করছেন ততক্ষণ পর্যন্ত মাফ হচ্ছে না। কঠিন না বিষয়টা? তাহলে কিশোর গ্যাংয়ের মধ্য দিয়ে বান্দার হক নষ্ট হচ্ছে না? এই চুরি করার মধ্য দিয়ে, ছিনতাইয়ের মধ্য দিয়ে, রাহাজানির মধ্য দিয়ে, ডাকাতির মধ্য দিয়ে, রাস্তাঘাটে এই যে গাড়ি থামিয়ে মোবাইল সিজ করা হচ্ছে, দেখতেছেন না ঢাকা শহরের অবস্থা? এগুলো সব বান্দার সাথে জড়িত হক হয়ে যাচ্ছে। আস্তে আস্তে উপরের লেভেলে যান, এই যে রাষ্ট্র পর্যায় থেকে যে বিলগুলো পাস হয়, মন্ত্রী মিনিস্টার যে মেরে মেরে খায়, এগুলো বান্দার হক না? ত্রাণের টাকা মেরে খাওয়া কিসের হক? রাস্তার এই টেন্ডার হয়েছে, টেন্ডারের টাকা মেরে খাওয়া কার হক? এইভাবে মাপে কম দেওয়া কার হক নষ্ট হয়? মাপে কম দেওয়া, পণ্যে ভেজাল দেওয়া, খাবারের মধ্যে ভেজাল দেওয়া, হ্যাঁ ওই বাসি খাওয়া টাটকা বলে চালিয়ে দেওয়া, কতগুলো দেখবেন বান্দার হক উপর থেকে নিচ পর্যন্ত নষ্ট হচ্ছে। রাষ্ট্রের সংসদ ভবন থেকে শুরু করে একেবারে মসজিদ পর্যন্ত বান্দার হক নষ্ট হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝ দান করেন। এটা খুবই জটিল একটা প্রসেস, জটিল একটা মাসালা। বান্দার হক নষ্ট হওয়া থেকে আল্লাহ আমাকে বাঁচান, আপনাদের সবাইকে বাঁচান। সামাজিক সমস্যা না এগুলো? এর চেয়ে বড় সামাজিক সমস্যা একটা বলি ঢাকা শহরে, সেটা হচ্ছে সমকামিতা। সেটা কি? একটা তো বললাম ফ্রি মিক্সিং মানে জেনা। ফ্রি মিক্সিং মানে কি? জেনা। জেনা কিরকম প্রকট এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন, এটা নিয়ে বয়ান করার দরকার নাই। জেনা এখন স্কুল থেকে শুরু হয়েছে, জেনা স্কুল থেকে জেনা, স্কুলের আগে জেনা, কলেজে গিয়ে জেনা, ইউনিভার্সিটিতে গিয়ে জেনা, তারপরে মাস্টার্সে গিয়ে জেনা, চাকরি ক্ষেত্রে জেনা, ব্যবসায় গিয়ে জেনা, গার্মেন্টসে গিয়ে জেনা, এমনকি দেখা যায় যারা ফ্রি মিক্সিং এর রাজনীতি করতেছে ওইখানেও জেনা। তাই না বিষয়টা? জেনাটাকে মানুষ এখন হালকা করে ফেলছে। আল্লাহ পাক আমাদেরকে জেনা থেকে বাঁচার তৌফিক দান করেন।
অথচ অবিবাহিত কোন ছেলে বা মেয়ে যদি একবার জেনা করে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে, এটা ইসলামের শাস্তি। কয়টা? তাও জনসমক্ষে। একটু চিন্তা করে, ইসিবি চত্বরের মধ্যে মানুষ গোল হয়ে দাঁড়ায় আছে সবাই, হাজার হাজার মানুষ, আর চত্বরের উপর দাঁড়ায় একজনকে পিঠের উপর দৌড়া মারা হচ্ছে, দৃশ্যটা কেমন লাগবে? ওই ব্যক্তির জন্য এটা কত কত বড় সম্মানহানির বলেন? একটা মেয়েকে মারা হচ্ছে, ওই মেয়ের জন্য এটা কত বড় সম্মানহানির। ইসলামের শাস্তি এটাই। ইসলামের শাস্তি কি? এটাই। একবার জিনা করলে জনসমক্ষে একশো বেত্রাঘাত শাস্তি দেওয়া এবং এক বছরের জন্য নির্বাসিত করতে হবে, এলাকা ছাড়া করতে হবে। এটা হলো ইসলামের শাস্তি। সূরা নূর পড়েন, সূরা নূর এক দুই তিন চার আয়াতগুলো পড়েন, দেখেন পাবেন। আর যদি সেই ব্যক্তি বিবাহিত হয় তাহলে, আর যদি সেই ব্যক্তি বিবাহিত হয় তাহলে এরকম জনসমক্ষে তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে রজম করতে হয়, পাথর নিক্ষেপ করে হত্যা করতে হয়। কিসের শাস্তি এটা? ইসলামের শাস্তি। এই শাস্তি নাজিল করেছেন কে? আল্লাহ। সমাজ মানে না, রাষ্ট্র মানে না, বিশ্ব হয়তো মানে না, কিন্তু এটা আল্লাহর শাস্তি, আল্লাহর বিধান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এইভাবেই শাস্তি দেওয়া হয়েছে। এখন এটা যে কত বড় অপরাধ বুঝাতে পারলাম? কয়েকটা অপরাধের কারণে মানুষ পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নষ্ট করে ফেলে, হারিয়ে ফেলে। তার মধ্যে একটা হচ্ছে যদি অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করে, মুরতাদ হয়ে যায়, নবীজিকে গালি দেয়, সাথে রাসূল হয়ে যায়। আর এই যে বিবাহিত ব্যক্তি যদি ব্যভিচার করে তাহলে বেঁচে থাকার অধিকার নষ্ট হয়ে যায়। এর মধ্যে ধরেন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করেছে, ওই ব্যক্তিরও বাঁচার সুযোগ আছে। কিরকম? ধরেন ওই ভাই, এক্সাম্পল দিচ্ছি, আরেক ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে। এখন যাকে হত্যা করা হয়েছে তার পরিবার যদি বলে যে আমি তাকে মাফ করে দিলাম, আমি তাকে মাফ করে দিলাম, সে রক্তপণ দিলেই আমি সন্তুষ্ট, তাহলে যে খুন করেছে কাতেল, তার বাঁচার একটা সুরত আছে। আর যদি সে বলে না আমি রক্তপণ চাই না, আমি আমার ছেলের হত্যাকারীর বিচার চাই, তাহলে তাকে কেসাস করতে হবে। কি করতে হবে? কেসাস। এই যে আমি বলছিলাম যে রমজান মাস সামনে আসছে, তাই না? ওই যে কুতিবা আলাইকুমুস সিয়াম যেটা আছে সূরা বাকারার মধ্যে যে আয়াতটা আছে, তার একটু একটু সামনে গিয়ে দেখবেন আল্লাহ পাক একই একই ওজনে বলেছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুররি ইলা আখির আয়া। দেখেন, মানে শুধু আমরা তো রমজানের রোজা ফরজ বুঝি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, আমরা বুঝি না? ওই সূরাতেই আছে কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে হত্যার বদলে হত্যা, কিসাসও ফরজ করা হয়েছে। মানে বাংলাদেশের মানুষ বলেন রমজানেরটা তো নিছে, কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস নাই নাই, কুতিবা আলাইকুমুস সিয়াম নিছে। আবার একটু পিছনে যান, দুই তিন পৃষ্ঠা পিছনে যান, ওখানে দেখবেন লেখা আছে কুতিবা আলাইকুমুল কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুল কিতাল মানে তিনটে কিন্তু একই ওজনে আসছে, আমরা মাঝখানেরটা নিছি আর কি, ডানটাও নেই নাই বামটাও নেই নাই। তো যাই হোক, ওটারও প্রেক্ষাপট আছে, এখন ওইটা অন্য আলোচনা। সবকিছুর একটা মূলনীতি, উসুল এবং শর্ত আছে, ওইটা অন্য আলোচনা। কিন্তু একটা বিষয় হচ্ছে, এটা তো আল্লাহ পাকের বিধান, অস্বীকার করলে কাফের হয়ে যাবে। অস্বীকার করলে কি হবে? কাফের হয়ে যাবে। যদি কেউ বলে আমি কেসাস মানি না, কেসাস মানি না বললে কি হবে? কাফের হয়ে। আমি জিহাদ মানি না বললে কি হবে? আমি কিতাল মানি না বললে কি হবে? আর যদি বলে আমি মানি কিন্তু মানি কিন্তু আমি এখন এটা প্রয়োগ করার মতো শর্ত পূরণ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে না, সেটা সুরত আলাদা। আর যদি কেউ বলে যে আমি এটা মানি না বললে কি হবে? কাফের হয়ে যাবে। যেটা বলছিলাম, এই যে বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে এই শাস্তি, অবিবাহিত করলে এই শাস্তি। আবার যে মদ পান করছে ছেলেপেলেরা, দেখতেছেন না রাস্তাঘাটে, গাঁজা, ফেন্সিডিল, হিরোইন এগুলো তো ছিলই, এখন নতুন নতুন কত বের হয়েছে মাদকের সুরত, আল্লাহই ভালো জানেন। একবার মাদক দ্রব্য সেবন করলে ইসলামের শাস্তি হলো আশি বেত্রাঘাত। কত বেত্রাঘাত? আশি বেত্রাঘাত। এখন বলেন তো, যদি কেউ এরকম করে বেত্রাঘাত চালু করতো তাহলে কি সমাজে মাদক দ্রব্য প্রচলন বাড়তো না কমতো? কমতো না? কে শুনে কার কথা? ইসলামী শাসনে, ইসলামী আইনে যে শান্তি কামিয়াবি আছে, এটা বুঝাইতে হচ্ছে মুসলমানদেরকে এখন। এটা এখন মুসলমানদেরকেই বুঝাইতে হচ্ছে যে এখানেই শান্তি কামিয়াবি আছে। একবার মাদকদ্রব্য সেবন করলে চল্লিশ রাতের নামাজ কবুল হয় না। কি কবুল হয় না? নামাজ কবুল হয় না। এইভাবে আবার যদি খায় আবার চল্লিশ রাত, আবার খাইলে আবার চল্লিশ রাত, এই করতে করতে যদি এটাকে কন্টিনিউ রাখে, জারি রাখে, আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাকে তিনাতুল খাবাল পান করাবেন। মানে জাহান্নামীদের রক্ত মাংসের যে রস, পুষ যে রসটা, ড্রিঙ্কস আর কি, ওইটা পান করাবে এই মাদকদ্রব্য সেবনকারীদেরকে যারা দুনিয়াতে মাদকদ্রব্য সেবন করত। এখন এই হাদিসগুলো আমাদের তরুণ ভাইদেরকে কারা বল কারা বলবে বা কিভাবেই বা বলবে, আর কিভাবে বলা দরকার সেটা আমরাও বুঝে পাচ্ছি না আসলে কিভাবে বললে তারা বুঝবেন, এটা আমাদেরও ব্যর্থতা। ভাই, একবার মাদকদ্রব্য সেবন করলে চল্লিশ রাতের নামাজ কবুল হবে না, তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। আবার খাইলে আবার চল্লিশ রাত কবুল হবে না, আবার খাইলে আবার হবে না, আবার খাইলে আবার হবে না, এইভাবে চলতে থাকবে। যদি আপনি তওবা না করে এটার উপর অটল থাকেন তাহলে কাল কিয়ামতের মাঠে তিনাতুল খাবাল নামক একটা একটা জঘন্য একটা পানীয় আল্লাহ পাক জোর করে তাকে পান করাবে।
তাহলে তো এটা আমাদের তরুণ ভাইদেরকে কে বলবে? এখন ওদের যে পড়াশোনার সিলেবাস, ওই সিলেবাসের মধ্যে হাদিসটা আছে? তাহলে আপনি শিক্ষা ব্যবস্থাকে কি বলবেন? মাদকদ্রব্য থেকে ফেরানোর জন্য আইন করা হচ্ছে, জরিমানা করা হচ্ছে, অধিদপ্তর খোলা হচ্ছে, কিন্তু যেটার মধ্য দিয়ে তাদের ইসলাহ সম্ভব সেই শিক্ষাটা ওদেরকে দেওয়া হচ্ছে না। শিক্ষা দরকার, তাবলিগ দরকার, নসিহত দরকার এবং আইনও দরকার। আবার যারা যারা আইন করে তারাই মাদক খায়, যারা যারা আইন করে ওরাই কি করে? এই রিমান্ডে মানুষকে ঢোকানো হয়, দেখা যায় রিমান্ডে বিভিন্ন অফিসার আসে, র্যাবের অফিসার, আরো বিভিন্ন জায়গায় গোয়েন্দা সংস্থার অফিসার, অনেকে আছে এরা এমন এমন ভাবে মানে মদ্যপায়ী, ওদের হুঁশ থাকে না যে কি করতেছে আর কি বলতেছে।